আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাচের জার ডিআইওয়াই একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। এইরকম সসের বোতল অনেক কিন্তু কাচের বাসায় থাকে, তবে সেইগুলো আমরা কিন্তু অনেকে ফেলে দিই, আবার অনেক আপুরাই সেগুলো ডিআইওয়াই করে বাসা সাজায়। তো আজকে আমি একটু অন্যরকমভাবে এই কাচের বোতলটা ডিআইওয়াই করব, একটা প্লান্টার বানাবো আর কি। তো আপনাদের সাথেও শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে আপনাদের কাছেও ভিডিওটি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাই প্রথমে আমি একটা কাচের বোতল এবং কিছু ক্লে নিয়ে নিলাম। আজকে এই ডিজাইনটা ক্লে দিয়ে করব। তো অনেক আপুরা কিন্তু রং তুলি দিয়ে সুন্দরভাবে কাচের বোতলগুলো ডিআইওয়াই করে সেই ভিডিওগুলো আপলোড করে, খুবই ভালো লাগে দেখতে, আইডিয়াও দারুণ দারুণ আইডিয়া দেয়। তো আজকে আমি হচ্ছে এই কাচের বোতলটাতে ক্লে দিয়ে ডিআইওয়াই করব। তো ক্লের কিছু ফুল বানিয়ে নেব। ক্লে দিয়ে ফুল বানানো তো খুবই সহজ। তো এই ফুলগুলো না একদম ইজি বানানো, আপনি ফুল না অনেক কিছু বানাতে পারেন এই ক্লে দিয়ে। তো আমি আজকে বোতলটাকে একটু অন্যভাবে ডিজাইন করার জন্য এখানে কিছু ফুল বানিয়ে নিলাম। তো আমি এখানে হচ্ছে পিঙ্ক কালারের ফুল বানিয়েছি, তো দুইটা ফুল বানিয়ে নিলাম। তো আমি এখানে হচ্ছে আরও একটা ফুল বানিয়ে নেব। আপনারা চাইলে ফুল অন্যরকমভাবেও বানাতে পারেন এবং যে কোনো কালার ইউজ করতে পারেন। তো আমি যে আইডিয়াটা আপনাদের দিতেছি আজকে আর কি, এই আইডিয়াটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো খুব সুন্দর ফুল বানিয়ে নিলাম তিনটা। তো একটা হচ্ছে গাছও বানিয়ে নিলাম সাথে, গাছের মধ্যে ফুল ফুটে আছে তিনটা, এটাই আর কি লুক দেওয়ার চেষ্টা করেছি। তো সাথে দুইটা পাতাও বানিয়ে নিলাম, আর পাতাগুলো এখন আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। খুব সহজে কিন্তু হয়ে গেল খুব সুন্দর একটা ফুলের ডিজাইন। তো এটা আমি এখন বোতলে আটকে নিতেছি। তো প্রথমেই আমি গ্লুটা ইউজ করি নাই, কারণ যদি পরে আবার এটা উঠাতে হয়, আগে ঠিকঠাক করে সেট করে দেখব কিভাবে ভালো লাগে, তো সেইভাবে পরে আবার গ্লুটা সেট করে লাগিয়ে দেব। তো এভাবেও কিন্তু খুব সুন্দর চিপকে থাকে বোতলের সাথে। তো এই সাইডে আমি আরও একটা ফুল বানিয়ে নিয়েছি ইয়েলো কালার, তো এটাও আমি লাগিয়ে দিলাম।
ক্লের তৈরি যে কোনো কিছুই কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এই দেখেন সাধারণ একটা কাচের জারে এই কয়টা ফুল লাগানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো বেশ কিছু কাজ এখনও বাকি আছে, তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো এই ইয়েলো কালার ফুলটার উপরে আমি দুইটা পাতা দিয়ে দিলাম। তো এই পাশে একটু ফাঁকা লাগছিল, তো আমি এই গাছটাতে তিনটা ফুল দিয়েছিলাম, তো এখন আমি চারটা ফুল দিয়ে দিলাম। এখন আর বেশি ভালো লাগতেছে দেখতে। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমি তো ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আমি বানানোর পরে নিজেই আমি হচ্ছে অনেকটা পছন্দ করেছি যে এত সুন্দর হলো, আমি বানানোর আগে ভাবতেই পারিনি এটা এতটা ভালো লাগবে দেখতে। এই বোতলগুলা কিন্তু আমরা অনেকেই ফেলে দিই, ফেলে না দিয়ে যদি এইভাবে ডিআইওয়াই করে আমরা বাসায় গাছ কিংবা যে কোনো কিছু সাজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু ভালো লাগে। তো অনেকে আমরা কিন্তু গাছ রাখি কাচের বোতলে, সেক্ষেত্রে ডিআইওয়াই করে গাছ রাখলে আরও বেশি ভালো লাগে। তো আমি এগুলো কিন্তু সবগুলো গ্লু দিয়ে আটকে দিয়েছি সুন্দরভাবে। আর দেখেন ফাইনাল লুকটা জাস্ট ওয়াও, অনেক ভালো লাগতেছে দেখতে। আমি এখানে মানি প্লান্ট রেখেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের গাছ রাখতে পারেন এখানে। আমার কাছে এই গাছটা দিয়ে এটা বেশি ভালো লাগতেছে। লাকি ব্যাম্বো, আরও অনেক ধরনের গাছ আছে ইনডোর প্লান্ট, যেগুলো পানিতে খুব সুন্দর গ্রো করে, তো সেগুলো আপনারা চাইলেও সহজেই এই ধরনের প্লান্টারে রাখতে পারেন। এই প্লান্টারটা আপনি বাসার যে কোনো জায়গায় রাখবেন, সেই জায়গার লুকটাই পুরো চেঞ্জ করে দিবে, এতটা ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সত্যি খুব ভালো হয়েছে না? আইডিয়াটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।